আসসালামু আলাইকুম, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভিডিওতে স্বাগত। চমৎকার একটা ভিডিও হতে যাচ্ছে আজকের, পুরো ভিডিওটা ভিডিওতে সঙ্গে থাকবেন। চমৎকার একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এত সুন্দর এক্সক্লুসিভ একটা আবায়া, কিন্তু খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এই ডিজাইনটা, বড় চওড়া একটা ওড়না থাকবে। আজকের ভিডিওটা খুবই সুন্দর হবে, এক্সক্লুসিভ একটা ডিজাইন থাকবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বোরখা থাকবে স্পেশাল দুবাই চেরি কাপড়ের মধ্যে, ডাবল পার্টের মধ্যে কিন্তু একটা বোরখা, ভিতরে একটা ইনার আছে, উপরে একটা কোটি আছে। শুরুতে শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড, এটা চাঁদনী চক মার্কেট, নিউ মার্কেটের ঠিক অপোজিটে, দোকান নাম্বার পঁচাশি, বিল্ডিং নাম্বার সাত। আর আমাদের অনলাইন প্রসেসিংটা বলে দিচ্ছি, সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আর এই বোরখাটার প্রাইস রেঞ্জটাও বলে দিচ্ছি, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই আবায়াটা আপনারা নিতে পারবেন। এটার ফ্যাব্রিক্সটা অরিজিনাল দুবাই চেরি, যেটা একবারে সফট, খুবই আরামদায়ক। কয়েকটা কালার আছে, <clears throat> কালোর মধ্যে কিন্তু এটা একটা কালার। যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক কালারটা পার্টি অনুষ্ঠান অকেশনে পরে যাওয়ার জন্য খুবই সুন্দর। যারা মার্জিত কিছু পরতে পছন্দ করেন, একদম মানে এক্সক্লুসিভ কিছু পরতে পছন্দ করেন, যেগুলো আপনার অনেক হেভিজেবি কাজ না, তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা খুবই চমৎকার হবে। এটা আরও একটা কালার আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা আবায়া, কিন্তু স্টোন এবং লেজের কাজ করা আছে। এই যে ভিতরে একটা ইনার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফ্রি বডি সাইজ, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ হবে। সারা বাংলাদেশে আমাদের অনলাইন হোম ডেলিভারি করা হয়। যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু বোরখাটা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন, মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন। এটা একটা কালার আছে, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা আবায়া কিন্তু এটা। আর যারা <clears throat> ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই শোরুমে আসার আমন্ত্রণ রইল। বোরখাটা দেখে শুনে চেক করে তারপর নেবেন। প্রত্যেকটা কালারে কিন্তু এটা খুবই সুন্দর। এটা আরও একটা কালার। এগুলো যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন, এইটুকু বলবো ডিফারেন্টভাবে নিজেকে আবিষ্কার করবেন। মার্জিত একটা ডিজাইন, খুবই চমৎকার একটা আবায়া কিন্তু নিয়ে আসি আপনাদের জন্য। আর মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের ভিডিওতে যারা নতুন, অবশ্যই চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।